আসসালামু আলাইকুম। মহারানীর রান্নাবান্না নিয়ে আজকে চলে আসলাম। মুসুর ডাল, আম ও সজনে দিয়ে রান্না করব। এই গরমে খুবই স্বস্তিদায়ক একটি খাবার। চলুন তাহলে দেখে নেই কিভাবে করলাম এই ডাল রান্না। এখানে মুসুর ডাল নিয়েছি 1 কাপ, ধুয়ে পরিষ্কার করে এখন সেদ্ধ বসিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম রসুন কুচি 1 টেবিল চামচ ও পেঁয়াজ কুচি 1 টেবিল চামচ। এখন একটু নেড়ে দিলাম। এখন সেদ্ধ হতে দেব। ডাল সেদ্ধ হয়ে আসলে ঘুটনির সাহায্যে ঘুটে নেব। ডাল ভালো করে ম্যাশ করে নেব। এরপর ওর মধ্যে সজনে কেটে রেখেছি তা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটি আম চার ফালি করে। ডালের পাতলা ঝোল করব বলে তাতে পানি দিয়ে দিলাম 1 লিটার। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হলুদের গুঁড়া হাফ চা চামচ ও কয়েকটি আস্ত কাঁচামরিচ। ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমার বাসায় ঝাল কম খায়, তাই ঝালের পরিমাণ আমি সব তরকারিতে একটু কমিয়ে দিয়ে থাকি। কাঁচামরিচ দেওয়ার সময় ভিডিওটি অফ হয়ে গেছিল, সেজন্য দুঃখিত। দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে। রান্না করে নিয়েছি প্রায় 10 থেকে 15 মিনিট। যা পানি দিয়েছিলাম তার অর্ধেক পরিমাণে এসেছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডালের ঘনত্ব বুঝে নামাবেন। এখন একটি প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম 2টি শুকনো মরিচ, আর দিয়ে দিলাম 1 চিমটি আস্ত জিরে।
দিয়ে দেব রসুন কুচি 1 টেবিল চামচ, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি 1/4 কাপ। এখন এটাকে লাল লাল করে ভেজে নেব। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আশা রাখছি সাবস্ক্রাইব করে দেবেন। মজার মজার সহজ সুন্দর রান্না পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি কোনো রান্নাই এত জটিলভাবে দেখাই না, খুব সহজেই যাতে যে কেউ রান্না করতে পারে এভাবে করেই আমি আমার রান্নাগুলো আপনাদের সামনে পরিবেশন করে থাকি। ছোটোবেলা থেকেই রান্না করতে ভালোবাসি, তাই রান্না করি। রান্নাঘরে না গেলেও চলে, তারপরও মনে হয় নিজের রান্নাটুকু অন্তত নিজেই করি। ভালোবাসা থেকেই, ভালো লাগা থেকেই রান্নাগুলো করে থাকি। আর মনে হলো আপনাদের সাথেও টুকটাক একটু শেয়ার করি। যারা ধৈর্য ধরে আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক আন্তরিক ও ভালোবাসা। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আশা রাখছি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। কথা বলতে বলতে এই তো পেঁয়াজ ভাজা হয়ে এসেছে। এখন ডালের মধ্যে ঢেলে দেব। ডালের মধ্যে ঢেলে দেওয়ার পরে আর রান্না করব না, তাতে করে ডালের সুন্দর চেহারা অক্ষুণ্ণ থাকবে। আর যদি ফোড়ন দেওয়ার পর ফুটিয়ে ফেলেন তাহলে দেখবেন ডালের কালার নষ্ট হয়ে গেছে, দেখতে অতটা গ্লোসি লাগবে না। আপনারা চাইলে পরীক্ষা করে দেখতে পারেন। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, খুবই লোভনীয়, খুবই অসাধারণ। আপনারা একবার হলেও এভাবে করে ডাল আম সজনে রান্না করবেন। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।